জীবনের প্রথম সামনাসামনি মেয়েদের খেলা দেখতে বসছিলাম বসছিলাম বললে ভুল হবে, ছেলেদের খেলা ছিল গতকাল, ওইটার পরপরই মেয়েদের খেলা ছিল। ভাবলাম বাংলাদেশের মেয়েরা ফুটবলে এত এত উন্নতি করতেছে, দেখি কেমন খেলে। সামনাসামনি তো আর কখনো দেখা হয় নাই। খেলা কিছুক্ষণ দেখার পর আমার অভিজ্ঞতা ছিল, ভাই আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। যাই হোক, তারাও ছেলেদের মতো একইভাবে মাঠে প্রবেশ করলো, তবে সাথে ব্যাগ নিয়ে। তা দেখে আবার কর্তৃপক্ষ বেজায় চটেছেন। পরে আবার চিন্তা করলাম মেয়ে মানুষ তো বুঝতে পারে নাই, ব্যাগ তো একটা লাগেই মেয়েদের, কি বলেন। একদিকে হলুদ জার্সিতে কালীগঞ্জ, রেডিয়াম জার্সিতে অন্যদিকে রয়েছে গাজীপুর সদর। তবে কালীগঞ্জের মেয়েদের দেখে মনে হচ্ছে তারা খুবই নার্ভাস, ভয় পাচ্ছে কিছুটা, আটোসাটো হয়ে দাঁড়িয়ে আছে একজন অন্যজনের সাথে। মনে হচ্ছিল স্যাররা হয়তো জোর করে ধরে নিয়ে এসেছে। সেদিক থেকে সদরের মেয়েরা আবার একটু খুবই উৎফুল্ল দেখতে পেলাম, দেখেই বোঝা যাচ্ছে প্রফেশনাল খেলোয়াড় তারা। তবে গ্রাম সাইডের মেয়েরা একটু লাজুক হয়, এটাই স্বাভাবিক। তাও যে তারা এত দূর খেলতে এসেছে, এই তো তাদেরকে সাব্বাস দেওয়া উচিত। তার উপর আবার সেমিফাইনাল ম্যাচ, সবগুলা দলকে হারিয়েই তো এই পর্যন্ত এসেছে, তাই না? শুরুতেই সকল আনুষ্ঠানিকতা শেষ করে খেলা শুরু হয়ে যায়। শুরু থেকেই রেডিয়াম জার্সি পরা গাজীপুর সদরের মেয়েরা চার্জ করতে থাকে কালীগঞ্জের মেয়েদের উপর। এক বলের পিছনে তিনজন চারজন ছুটতে থাকে, কে কোথায় যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নাই। বল দিল ব্যাক পাস গোলরক্ষকের হাতে, এদিকে পায়ে লেগে গোল হয়ে গেল। আমরা হাসবো না, থাক হাসা যাবে না। তবে এই দেখুন তাদের কি নৃত্য, তারা কিভাবে উচ্ছ্বাস প্রকাশ করছে। তো মনে হচ্ছিল যে একটি ছেলে খেলা শুরু হয়ে গিয়েছে এখানে। তারা খুবই হাস্যোজ্জ্বলভাবে খেলা শুরুতেই বল নিয়ে অ্যাটাক করলো এবং গোল দিয়ে চলে আসলো এবং নৃত্য করে তারা তাদের আনন্দটা উপভোগ করতে থাকলো। তারপর আবারও খেলা শুরু হলো। আবারও দেখতে পেলাম আমরা মাঝ মাঠের দক্ষিণ পাশ থেকে বল এই পাশে আর আসতেই ছিল না, বারবার শুধু অ্যাটাক হচ্ছিল কালীগঞ্জের মেয়েদের উপর। অসহায়ভাবে কালীগঞ্জের মেয়েরা শুধু ডিফেন্স করে যাচ্ছিল, হয়তো মনে মনে বলছিল কেন যে আইছিলাম খেলার মধ্যে, আর কখন যে শেষ হবে এই খেলা। আচ্ছা যাই হোক, সরি আমি একটু মজা করছিলাম। তো মনে হচ্ছিল মানে কালীগঞ্জের মেয়েরা খারাপ খেলে না, বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে সদরের মেয়েরা একটু বেশি ভালো খেলে ফেলতেছিল আর কি। ওরা তিন চারজনকে কাটিয়ে বল নিয়ে এগিয়ে যায়, আর হলুদ জার্সির মেয়েরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কি করবে, কি করা উচিত, বুঝেই উঠতে পারছিল না আসলে আপুরা আসলে কি করবে। হ্যাঁ, আর মেয়েগুলো এত বেশি এক্সপার্ট আর এত বেশি প্রফেশনাল ছিল গাজীপুর সদরের, তাদের সাথে কুলায় উঠতে পারতেছিল না আর কি। সো এরকমই একটা হযবরল খেলা হচ্ছিল। বল পায়ে লাথি দেয় কিন্তু লাথি লাগে না, পাস দেয়, পাস দিলে দেখা যায় যে আবার বল গিয়ে সেই সদরের মেয়েদের পায়েই পড়ে। তো কি করবে, ওরা পাইলে দেয় লাথি, লাথি দিলে একটা হযবরল জটলা পাকায় যায়, জটলা পাকানোর পরে আবার একজন আরেকজন মানে কার কাছে কে দিতেছে আমি নিজেই জড় জড়ায় ফেলতেছি কথা যে কি বলবো আমি বুঝে উঠতে পারতেছি না খেলা দেখে। তবে গাজীপুর সদরের মেয়েদের খেলার অ্যাপ্রোচ খুবই সুন্দর ছিল, তারা খেলা প্র্যাকটিস করে তা বোঝা যাচ্ছিল। প্রথম থেকে একবারও মাঠের বিপরীত পাশে বল আসতে দেয়নি তারা, অনেকটা ছিনিমিনি খেলছিল তারা কালীগঞ্জের মেয়েদের নিয়ে। তবে এখানে বিষয়টা হয়েছে কি, গ্রামের মেয়েরা তো মনে করেন খেলে না ফুটবল, হয়তো শখ করে এসেছে খেলতে, তাই হয়তো ব্যাপারটা এরকম হয়ে গেছে যে জটলা পাকায় ফেলছে। আর যদি নিয়মিত প্র্যাকটিস করতো তাই তাইলে হয়তো বা খেলার ধরনটা অন্যরকম থাকতো। ছয় নাম্বার একটি বল পেয়েছে, সে বল পেয়ে একটি পাস দিল, আবারও সুন্দর করে একটি শট করলো, গোল কিন্তু হয়ে যেতে পারে। এই যে দেখেন বল মারলেই গোল, মানে গোলরক্ষক যে কি করবে, কি করা উচিত তার, বলটি যে তার ধরতে হবে যে হ্যাঁ এটা একটু ধরার চেষ্টা করি, সেটাও সে বুঝে উঠতে পারতেছিল না। আবার নৃত্য করে তারা, হ্যাঁ একটা ছিনিমিনি খেলতেছো তোমরা, এটা হইলো কিছু, একটু দয়ামায়া করে খেলবা না।
আবার স্কোয়ার করলেন বাঁকা সতীর্থের উদ্দেশ্যে নাম্বার টেন
আবারও ডিবক্সের ভিতরে ঢুকে গিয়েছে দশ নাম্বার ছোঁয়া, সে কিন্তু গোল দিয়ে ফেলবে আমার মনে হচ্ছে। সুন্দর একটি শট কিন্তু করেছিল, এ পর্যায়ে কিন্তু ভালো একটি সেভ দিয়েছে কালীগঞ্জের গোলরক্ষক, গোলরক্ষিকা আর কি। তো এগারো নাম্বার আবারও সে কিন্তু আগে একটি গোল করেছে, মেঘা মনে হয় তার নাম। সুন্দর করে একটি, এই যে ও যে বল মারতেছে ওর কাছে যা বলটি নিয়ে আয়, এগারো জন প্লেয়ার দাঁড়ায় আছে বলের সামনে, উমা গো এ কি করলো, সে শোয়াই ফেলছে বল একটা মাইরা। যাই হোক, তো হাসিও পাচ্ছিল আবার একটু খারাপও লাগতেছিল যে মেয়েগুলো আসছে এত দূর থেকে, তাদের সাথে এইভাবে মানে মানে কি বলবো, আমার আসলে বলার কিছু নাই। আবারও একটি শট করে দূর থেকে শট করে এই পর্যায়ে কিছুটা হ্যাঁ সুন্দর একটি সেভ দিয়েছে, সেভ দিলে লাভ হয়নি, তারপরে আবারও গোল দিয়ে ফেলেছে। সো গোল তারা দিয়েই যাচ্ছিল দিয়েই যাচ্ছিল, তিনটা না চারটা জানি হয়ে গেছে গোল। তারা গোল দিয়ে বারবার নৃত্য তাদের, হ্যাঁ গোল যাই করুক নৃত্য কিন্তু ছয় নাম্বারে করে। হ্যাঁ তো সারাক্ষণ দেখলাম যে গোল দিলে সেই নৃত্য করে, সেই আনন্দ করে, সে খুবই আনন্দিত, সে খুবই উচ্ছ্বাসিত। তো খেলা দেখে আসলে আমার কিছুক্ষণ মন খারাপ হইলো, কিছুক্ষণ পরে যে আবার মানে কি বলবো আবারও গোল, গোলের বন্যা বয়ে যাচ্ছিল একদিক দিয়ে। পরে মানে আমি চিন্তা করলাম যে না, এই খেলা দেখে আসলে বেশি একটা পোষাইব না, খেলা থেকে আমার উঠে আসতে হইব। তারপরে কিছুক্ষণ আর লাত্তে লাত্তি দেখলাম, এই যে আবারও সে ছয় নাম্বার তার নৃত্যগুলো কিছুক্ষণ দেখলাম, দেখা টেখা তারপরে খেলা থেকে আমি উঠে আইসা পড়ছি। পুরা খেলা দেখার ধৈর্য আমার হয় নাই, কারণ এই যে যেই গুলটি পাকায় ইয়ের মধ্যে যাইয়া, হ্যাঁ তো ওইটা দেখলে মনে করেন যে অধৈর্য হয়ে যায় যে এমন কেন খেলা, জোর করে কেন খেলাইতে হবে। আমার কথা হচ্ছে যে ওকে ফাইন, মেয়েরা আরো প্র্যাকটিস ম্যাকটিস করায় অ্যাটলিস্ট একটা জায়গায় প্রেজেন্ট করার মতো কইরা তারপর তো আনা উচিত ছিল, তাই না? তো খেলতে হবে দেখা আইনা এনে দাঁড় করাই দিছেন, মানুষজন আবার হাসাহাসি করে স্টেডিয়াম থেকে। তো এই বিষয়টা কেমন না যে ওরা তো বড় হচ্ছে এখন, ওরা হাই স্কুলে পড়ে, তাদেরকে ওইভাবেই করা উচিত, ট্রেন আপ করা উচিত আরো সুন্দর। এই যে আরো গোল দিয়ে ফেলছে। তারপর আমি চলে আসছিলাম আর কি খেলা দেখে।
মেঘা আরো
আবারও গোল হবার সম্ভাবনা, বিপদ হবার সম্ভাবনা এবং।